হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের কৃষকরা ধান লাগাচ্ছে। তো আপনাদেরকে আমি সেই দেখানোর চেষ্টা করতে, দেখেন এই যে একজন মুরব্বী, অনেক সুন্দর, এনারা অনেক পরিশ্রম করে। এই যে আমাদের দাদা ভাই আছে, এই যে আমাদের সেরা কৃষক আমাদের রুকমান সাহেব, ওনার এই যে আমাদের বাবুরা দেখেন ধান লাগাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ দেখেন এই যে সবাই, এই যে
নাইট হয়ে যাবে না, কেবল বাজে 4:30, নাইট হয় কি করে? কও, নাইট হয় কি করে?
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য অনেক সুন্দর করে নিজের কন্টেন্ট ক্রিয়েটার Lipash Biswas আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে অনেক ভিডিও তৈরি করি। আসলে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে একটু জানাবেন। যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই সবাইকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আর ভালো কন্টেন্ট মানেই যে মানে ভালো কন্টেন্ট ছাড়া কোনো কিছুই কোনো করা সম্ভব না। উন্নতি করতে গেলে, কোনো কিছু করতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। হিংসা করলে আমরা কোনো কিছু করতে পারবো না। তাই আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য অনেক সুন্দর করে নিজের কন্টেন্ট ক্রিয়েটার Lipash Biswas আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে অনেক ভিডিও তৈরি করি। আসলে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমাকে একটু জানাবেন। যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই সবাইকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আর ভালো কন্টেন্ট মানেই যে মানে ভালো কন্টেন্ট ছাড়া কোনো কিছুই কোনো করা সম্ভব না। উন্নতি করতে গেলে, কোনো কিছু করতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। হিংসা করলে আমরা কোনো কিছু করতে পারবো না। তাই আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। দেখেন বন্ধুরা, এখানে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং মেঘ হয়েছে, বাতাস হচ্ছে ঝড় গতিতে। তো আমি আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য হাজার বৃষ্টির মাঝেও আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, এটা আমাদের মাঠের পরিবেশ, এটা আমাদের খাল এবং আমাদের ভেড়ি। এটা চেষ্টা করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এই যে লোকজন কাজ করতে, কৃষিকাজ বৃষ্টির মাঝেও।
দেখেন অনেক শ্রমিক আছে এখনো মাঠে কাজ করতেছে, কারণ বৃষ্টির মধ্যে হলেও কাজ শেষ করতে হবে। এখানে প্রচন্ড পাট, এখানে অনেক পাট রয়েছে, পাট কাটছে কৃষকরা। এই জন্য আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে আসছি। প্রকৃতির ভিডিও, আসলে প্রকৃতির ভিডিও মানে সবাই ভালোবাসে এবং সবাইকে ভালোবাসার চেষ্টা করতে হবে। আসলে বৃষ্টির মাধ্যমে ভিডিও তৈরি করছি অনেক কষ্ট করে। দেখেন বন্ধুরা, এই যে আসলে ক্যামেরাটা বৃষ্টির জন্য দেখা যাচ্ছে না। এই যে আমার ভাইস্তে কলার পাতা দিয়ে বৃষ্টি ঠেকাচ্ছে।